আমাদের মেয়েকে নিয়ে এসেছি। আপনি বলেছিলেন, তাই শুভ মুহূর্তে ওর মুখ দেখা হয়ে যাবে।
এসো, বসো।
আরে না না, বসার আগে সকলের পা ছুঁয়ে আশীর্বাদ নিতে হবে। হ্যাঁ।
আরে ঠিক আছে ঠিক আছে, আমরা এখানে অনেকে আছি, তাই আমাদের এতজনের পা ছুঁয়ে প্রণাম করার কোনো প্রয়োজন নেই, শুধু নমস্কার করলেই চলবে।
আরে না না, সেটা কি করে সম্ভব? বাড়িতে সব গুরুজনেরা রয়েছেন, তাদের আশীর্বাদ না নিলে কি চলে? অন্তত তাদের পা ছুঁয়ে আশীর্বাদ তো নিতে দিন। অহনা, মা প্রণাম কর।
থাক থাক, উনি ছেলের কাকা হন, আর উনি হলেন কাকিমা, আর উনি পিসিমা। ওনাদের প্রণাম করে আশীর্বাদ নাও।
ঠিক আছে।
বেঁচে থাকো।
ঠিক আছে, সবাইকে প্রণাম করার দরকার নেই, এবার এসে বসো।
আমাদের মেয়ে বলে বাড়িয়ে কিছু বলছি না, খুবই শান্ত আর বুদ্ধিমতীও। বাড়ি সংসারের সব কাজ ওই তো করে ফেলে, আপনাদের অভিযোগ করবার কোনো সুযোগইও দেবে না।
সেটা তো পরে জানতেই পারবো যে আপনার মেয়ে বাড়ির কতটা কাজকর্ম শিখেছে। তবে একটা কথা পরিষ্কার করে বলে দিচ্ছি, যদি আমাদের সঙ্গে সম্বন্ধ করতে হয় তাহলে ভবিষ্যতে আর পড়াশুনোর প্রয়োজন নেই। যতটা পড়েছে ততটাই যথেষ্ট।
বলছি, ও যদি শুধু বিয়ের ফাইনাল পরীক্ষাটা দিতে পারতো তাহলে।
কেন? আমাদের পরিবারে এসে ম্যাজিস্ট্রেট হবে নাকি নিজের পরিবারকে সামলাবে? পড়াশুনো করছে তো, পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাছাড়াও আমাদের পরিবারে এসব চলে না। দশম শ্রেণী অবধি পড়েছে তো, তাই না? তারপর বিয়ের আগে কলেজেও তো যাচ্ছে, হয়ে গেল। এরপর আর পড়ার প্রয়োজনটা কি? আর তারপর বিয়ের পর বাড়ির সন্তানদেরও তো পড়াতে হবে। যতটা পড়েছে তাই দিয়েই হয়ে যাবে।
বেশ, এভাবে আর মাথা নিচু করে দাঁড়িয়ে থাকার দরকার নেই, এবার বসো।
দিদি, একবার অহনা সবাইকে চা পরিবেশন করে দিক, তারপর সবাই বসে কথা বলবেন। অহনা, মা চা দিয়ে দে।
হ্যাঁ, আপনার চাপ।
আমি কখন থেকে আপনাকে বলছি ভাড়াটা নিন, দেখুন এটা 50 টাকা, এতে আমার আর ম্যাডামের দুজনেরই ভাড়া আছে।
এখন আমি মঞ্চে ডেকে নিচ্ছি মিস্টার অর্জুন সিংকে ফ্রম স্টেট ইলেকট্রিসিটি বোর্ড।
ওরে বাবারে, পুড়িয়ে দিল, মেরে ফেললো আমাকে।
মা!
কি হয়েছেটা কি? হ্যাঁ, চায়ের কাপ তোলার সাথে সাথে হাত কাঁপছিল কেন তোমার? কোনো রোগ টোক আবার নেই তো?
একটা কাজ ঠিক মতো করতে পারে না, এত প্রশংসা করার পরেও এরকম কাজ করল।
কি হলো অহনা, তোর হাত কাঁপছে কেন? আসলে ওনা একটু ঘাবড়ে গেছে।
হ্যাঁ, এমন ভয় পেল যে আমাকেই পুড়িয়ে দিল, পায়ের ওপর গরম চা ফেললো। আর এই যে শাড়িটাতে যে চায়ের দাগটা লাগলো, সেটা পরিষ্কার হবে কখনো? আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক হোক বা না হোক, কিন্তু আমার শাড়িটা তো গেল। আর একটা কথা পরিষ্কার করে বলে দিচ্ছি, আমার পরিবার অনেক বড়, একসঙ্গে থাকি আমরা। আমার ছেলে সরকারি চাকরি করে, তার মানে এটা নয় যে বাড়িতে কুবেরের ধন আছে। যদি এই বিয়েটা না হয় তাহলে শাড়ির টাকা কিন্তু আপনাদের থেকেই উসুল করব।
কি?
আজ্ঞে হ্যাঁ, জানি না আর কত বাড়িতে যেতে হবে সম্বন্ধ দেখতে। যদি প্রত্যেক বাড়িতে এরকম ঘটনা ঘটে তাহলে আমরা রাস্তায় এসে দাঁড়াবো। আপনাদের মেয়ে এই যে শাড়িটা খারাপ করে দিল, এই শাড়িটা আর পরতে পারবো আমি?
না না দুর্গাদেবী, আমি দেখছি। ক্ষমা চাইছি আপনার কাছে। মারে ক্ষমা চা, দাঁড়িয়ে থাকবি না।
সরি।
কিন্তু তোমার হাত কাঁপছে কেন? কোনো রোগ টোক আছে নাকি?
না, একটু বেশি ঘাবড়ে গেছে। আমরা আসলে ওকে একা বেরোতে দিই না তো, কারোর সঙ্গে খুব বেশি মেশে না।
একা বেরোতে দেন না মানে? কলেজে তো নিশ্চয়ই যায়, সেখানে কি কোনো বন্ধু বান্ধব নেই?
আরে না না, কলেজে যায়, কিন্তু কলেজ থেকে সোজা বাড়ি চলে আসে। আর হ্যাঁ, যাওয়া আসার পথে ওর সাথে কেউ না কেউ থাকে। হ্যাঁ।
বৌদি, তো তুমি ঠিক আছো তো? দেখো, যেটা হয়ে গেছে বাদ দাও তুমি। আমরা পাত্রী দেখতে এসেছি, সেই কাজটা শেষ করেই যাব। মা, তুমিও বসো। আর বৌদি, তোমার যা যা জিজ্ঞেস করার জিজ্ঞেস করো।
এ কেমন মেয়ে, নিজের হবু শাশুড়িকে প্রথম দিনই পড়িয়ে দিল। এই মেয়েটার সাথে বিয়ে দেয়া একেবারে ঠিক হবে না।
কি নাম তোমার?
হ্যাঁ, অহনা।
মা, নাম বলার সময় পুরো নাম বলতে হয়, এটাও তুমি জানো না মা?
অহনা, তুই এত ভয় পেয়ে গেছিস যে এই সহজ কথাটায় ভুল করছিস।
আরে ভয় পাচ্ছিস কেন? ওরা তোকে খেয়ে ফেলবে নাকি? ঠিক করে নামটা বল।
অহনা রয়।
রান্না করতে পারো?
হ্যাঁ, কিছু কিছু।
কি কি রান্না করতে পারো? ওই শুক্তো রান্না করতে পারো?
হ্যাঁ, একটু একটু বানাতে পারি।
আচ্ছা, তাহলে এটা বলো যে শুক্তোতে কি কি ফোড়ন দেওয়া হয়?
হ্যাঁ, মেথি দানা।
এটা তো নিশ্চয়ই সবাই জানতো যে আমরা এই প্রশ্নগুলো করব, সেজন্য মা আর বৌদি আগে থেকেই শিখিয়ে রেখেছিল।
আজ্ঞে না, আমাকে কেউ কিচ্ছু শেখায়নি।
ব্যাস ব্যাস, আর বেশি মিথ্যে বলার দরকার নেই।
আমি কখনো মিথ্যে বলি না, আর এতে মিথ্যে কথা বলার কোনো দরকারই পড়ে না। আমি বেশি কিছু পারি না, কিন্তু যতটা পারি তার জন্য আমি মিথ্যে বলি না।
বেশ কথা বলে তো আপনার মেয়ে। একটু আগে তো কাঁপছিল, এখন তো দেখছি কাঁচির মতন জিভ চলছে তার।
বললাম তো আপনাকে, রান্না তো খুব সুন্দর করে, আর বিশেষ করে বাঙালি খাবার তো দারুণ বানায়।
অহনা, একটা কথা বলো, পায়েস বানানোর সময় কোন কোন মশলার ফোড়ন দেয়?
ক্ষীরেতে ফোড়ন দেওয়া হয় না, দুধ ফুটিয়ে তেজপাতা আর এলাচ দিলে তাতে সুগন্ধ হয়।
খুব ভালো, খুব ভালো।
জানো, এরা যখন আমাকে দেখতে এসেছিল না, তখন আমাকেও এই প্রশ্নটা করেছিল, আমি তোমাকে করলাম।
পড়ো। অহনা, তুমি তো এটা আগেই জেনেছ, এরপরে তুমি আর পড়াশোনা করতে পারবে না। আশা করছি তোমার তাতে কোনো সমস্যা হবে না।
আসলে আপনারা যদি আমাকে বিয়ের এক্সামটা অন্তত দিতে দেন।
হ্যাঁ ঠিক আছে, পরীক্ষা দিতে নিশ্চয়ই বেশি দিন লাগবে না, মাত্র 4-5 দিনের তো ব্যাপার। এখানে এসে নিশ্চিন্তে দিয়ে দিও।
খোকন, এত বেশি দয়া দেখানোর কোনো প্রয়োজন নেই। তোমরা তো সবাই জানো, কিন্তু এনাদেরও জেনে রাখা দরকার, আমাদের পরিবারে বিয়ের পর মেয়েদের পড়াশুনো করা আমার পছন্দ নয়। সেজন্য যতটুকু পড়া হয়েছে ততটাই আমাদের জন্য যথেষ্ট।
বৌদি, আজ অবধি সেটাই হয়েছে যেটা তুমি চেয়েছো, আজও সেই একই জিনিস হবে। তুমি একটু শান্ত হয়ে বসো। আচ্ছা মা, পায়েস তো তুমি নিশ্চয়ই করতে পারো, পিঠে বানাতে পারো তুমি?
হ্যাঁ, একটু একটু পারি। মা আর বড় মাকে দেখে শিখেছি, কিন্তু ওনাদের মতো বানাতে পারি না।
আরে আমাদের তো বয়স হয়েছে, আমরা তো ভালো বানাই, কিন্তু আমাদের মেয়ে অহনা খুব ভালো পিঠে বানায়। যদি আপনাদের বাড়িতে ও যায় তাহলে পিঠে, ক্ষীর, পুলি সব কিছু ভালো বানিয়ে আপনাদের খুশি করবে।
হ্যাঁ হ্যাঁ, একবার শুধু আপনারা ওকে বাড়িতে নিয়ে যান, বাড়ির সব কাজ করতে পারে, খুব ভালো রান্না জানে, তার উপরে খুব ভালো সেলাই করতেও পারে।
আচ্ছা, কি কি সেলাই পারো?
আরে মা শ্রেয়া, তুমি যাও, আমি সব বার করে রেখেছি। যা কিছু বার করা হয়েছে তুমি নিয়ে এসে ওদের দেখাও।
হ্যাঁ, এই দেখুন।
কি করছে ওনারা? এর মধ্যে একটাও তো আমি বানাইনি, আমি কোনোদিন সেলাই করিনি। এটা তো মা আর বড় মা বানিয়েছে। এখন যদি সেলাইয়ের বিষয়ে আমাকে কিছু জিজ্ঞেস করে আমি কি উত্তর দেব?
এগুলো সব তোমার বানানো?
হ্যাঁ, আমি তো সেটাই বলছি, এগুলো সব ও নিজে হাতে বানিয়েছে। এই দেখুন টেবিল ক্লথটা কি সুন্দর ডিজাইন করেছে, আর এই দেখুন কি সুন্দর ফুল, এটাও ওই বানিয়েছে।
দেখো তো।
এগুলো তো ভালোই পারো, কিন্তু সেলাই মানে ছোটদের জামা কাপড়, সোয়েটার এসব বানাতে পারো?
আরে আমাদের বাড়ির দুই মেয়ে ওরই হাতের তৈরি করা জিনিসগুলো পরে। হ্যাঁ,
তাই নাকি?
আমাদের বাড়ির মেয়ে অহনা যদি আপনাদের বাড়ির একবার বউ হয়ে যায় তাহলে আপনাদের আর কোনো চিন্তা থাকবে না।
দেখুন, আমি আপনাদের সবাইকে একটা কথা বলতে চাই যে আমাদের এই মেয়ের বাবা ছিল আমার ছোট ভাই, এখন তো ও আর এই পৃথিবীতে নেই। সেই জন্যে ওর সমস্ত দায়িত্ব আমরাই পালন করে চলি। আমি তো রিটায়ার করে গেছি, পেনশনের টাকাতেই সংসার চলে। একটা ছেলে আছে, সে চাকরি করে বটে, কিন্তু তারও দুটো সন্তান, ও চেষ্টা করে সংসারের একটু দায়িত্ব নিতে। আর বয়স হয়েছে আমার, তার জন্য তো একটা খরচা আছেই। সেই জন্য আমি অনুরোধ করছি যে দেনা পাওনার কথাটা যদি আগে হয়ে যায় তাহলে ভালো হয়, কারণ আমার এত ক্ষমতা নেই বেশি দেওয়ার কিছু।
দেখুন দাদা, আমি মেয়ের দাম দর করা পছন্দ করি না। আমরা গরিব হতে পারি, কিন্তু এতটাও গরিব নই যে আপনার মেয়েকে আমাদের পরিবারের বউ করার জন্য আপনার কাছ থেকে পণ চাইব। যাই হোক, মেয়েকে পছন্দ হয়েছে কি হয়নি সেটা আমরা জানিয়ে দেব। আর যদি সবার মেয়েকে পছন্দ হয় তাহলে বিয়ের তারিখও ঠিক করে নেওয়া যাবে। শুভ কাজে দেরি হওয়া উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, যেমনটা আপনারা ভাববেন।
আমরা তো এটাই চাই। আমরা পড়াশুনো করিয়েছি, তাড়াতাড়ি বিয়ে করে সংসার করুক, আমাদের শুধু এইটুকুই প্রার্থনা। আসলে কি আমাদেরও তো বয়স হয়েছে।
বলছি যে আমি খুব কৃতজ্ঞ থাকব আমার মেয়েকে যদি আপনাদের বাড়ি বউ করে নিয়ে যান।
হ্যাঁ, সেটা দেখছি, সবার সঙ্গে কথাবার্তা বলে আমরা জানিয়ে দেব। পল্টু, তোর কিছু জানার আছে?
আসলে না, আপাতত কিছু জানতে চাই না, কিন্তু আজকে প্রথম দেখাতেই তোমার উপর যেভাবে গরম চাটা ফেলে দিল, প্রায় পুড়িয়েই তো দিয়েছিল। এরপরে যদি এরকম কিছু হয় সমস্যা হয়ে যাবে।
ঠিকই বলছিস তুই, সেই জন্যই তো বলি যে একসাথে অনেকগুলো কাজ করা উচিত নয়। সংসার সামলাতে সামলাতে পড়াশুনো করলে সমস্যা তো হবেই। তাছাড়া সংসার করা তো আর মুখের কথা নয়, মোটেই সহজ নয়, অনেক বুদ্ধি দিয়ে সামলাতে হয়।
যাই হোক, হয়ে গেছে ভুল, পড়েছে চা, কোনো ব্যাপার নয়। সত্যিই ভয় পেয়ে গেছিল হয়তো। আর কারুর কিছু জিজ্ঞেস করার আছে?
অহন একটু হেঁটে দেখাও তো মা, পায়ে কোনো সমস্যা নেই তো?
ঠাকুরজি ঠিকই বলেছ, আমার তো মাথা থেকে বেরিয়েই গিয়েছিল। একটু হেঁটে দেখাও তো।
অহনা ওঠ, একটু হেঁটে দেখা।
আচ্ছা বেশ বেশ বেশ, ঠিক আছে, এবার বসো।
চুলটা খুলে দেখাও তো, আসল তো?
এই যে দেখুন, একদম আসল। এমন সুন্দর চুল আগে হয়তো দেখেননি।
আর কারুর কিছু কি জিজ্ঞেস করার আছে?
লিখে দেখাবো? হ্যান্ডরাইটিং দেখতে চাইবেন আপনারা?
কি?
না, আমি বলতে চাইছি যে মেয়ে দেখতে এসছেন যখন নিশ্চয়ই হ্যান্ডরাইটিংও চেক করবেন। আমি মিথ্যে বলছি কিনা কি করে বুঝবেন? এমনিতেও আমার বাড়ির মানুষদের আপনারা এতটা চেনেনও না। আমি কিন্তু হিন্দি, ইংলিশ আর বেঙ্গলিতে নিজের নাম লিখতে পারি। আপনারা কি আমার হ্যান্ডরাইটিং দেখতে চাইবেন? লিখে দেখাবো?
<laughs> মা, সেটার কোনো প্রয়োজন নেই। আমরা জানি যে তুমি তোমার নাম লিখতে পারো। আরে তুমি কলেজে যাও, বিএ পড়ছো, কাজেই নিজের নাম তো লিখতে পারবেই। আর এসব তো সেই পুরনো যুগে প্রচলন ছিল।
শুধু পুরনো যুগেই এসব হতো বুঝি? এখনো তো হচ্ছে এসব। আপনারা তো এইমাত্র আমার চুল দেখলেন, আসল না নকল। আমাকে আপনারা হেঁটে দেখাতেও বললেন।
তোমার ভাগ্য ভালো যে চামড়া ঘষে দেখিনি মেকআপ করেছো কি না।
এই নিন, সেটাও দেখে নিন, আপনার সন্দেহ দূর হয়ে যাবে। আপনি ছেলের মা, আমার মা তো মেয়ের বিয়ে দিচ্ছে, তাই না? কিন্তু আপনাদের তো ছেলে আছে, আপনাদের অধিকার আছে।
তুমি কি বলতে চাইছো? আমাদের অপমান করার জন্য এসব বলছো?
না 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 দুর্গা দেবী, ও তো জাস্ট এসব কথা এই কারণে বলছে যাতে আপনার পরিবারে কারোর মনে দ্বিধা না থাকে।
আসলে আমি
মনে মনে হয়তো ভাবে ওর এই বয়স্ক জেঠু আর জেঠিমা, বড় দাদা বৌদির ওপর বোঝা তো বটে। আপনাদের মনে যেন কোনো রকম সন্দেহ না থাকে। ও তো শুধু আপনাদের পায়ে একটু জায়গা পেলেই ব্যাস।
তাহলে ঠিক আছে, অর্জুন যদি ওর সঙ্গে একা কথা বলতে চায় তো অন্য কোনো ঘর আছে বাড়িতে?
হ্যাঁ, ওই ওপরের ঘরে বসার ব্যবস্থা করেছি।
অর্জুন যা, কথা বলে তাড়াতাড়ি চলে আয়।
এখানে বসো বাবা। অহনা, সাবধানে কথা বলবি, কোনো উল্টোপাল্টা কথা বলবি না।
আর ওনারা যে আমাকে অপমান করলেন তার কি মা? হেঁটে দেখাও, চুল খুলে দেখাও, আসল না নকল, এগুলো ঠিক ছিল?
অহনা এমনটাই চলে আসছে।
বিয়ের আগে মেয়েদের সবাই এভাবেই পরীক্ষা করে, আর সবাই তাই করে। এতে খারাপ লাগার মতো কি আছে? হ্যাঁ ব্যাস, আমাকে তুই একটু দয়া কর, ছেলেটার সঙ্গে ভালোভাবে কথা বল।
মা,
দেখ মা, ছেলেটা খুব ভালো।
আপাতত আমার পরিবারের বিরুদ্ধে গিয়ে কথা বলার ক্ষমতা আমার নেই, কিন্তু হ্যাঁ, যদি তুমি আমার সঙ্গ দাও, আমার পাশে থাকো, তাহলে হয়তো সেই ক্ষমতাটাও একদিন চলে আসবে।
কিন্তু আমার একটা শর্ত আছে।
চল বস, তুমি বসো না, তোমরা দুজন কথা বলো, আমি তোমাদের জন্য চা নিয়ে আসছি।
আপনার নাম্বার পেতে পারি?
এটা আমার ফোন নাম্বার। আমার নাম্বার তো দিয়ে দিয়েছি, সামনে বসে থাকা মানুষের নাম্বার পেতে পারি?
এখনো সম্বন্ধ পাকা হয়নি।